আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো। অনেক দিন বিজি থাকার কারণে আপনাদের সাথে যোগাযোগ রাখতে পারিনি, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি আপনাদের আসলে জানানো হয় নাই। ইতিমধ্যে অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই আমার গাড়ির সম্পর্কে, ইভেন আমি গাড়ির ভিডিও কেন দিচ্ছি না, ইত্যাদি ইত্যাদি। বিজি থাকার কারণে আমি আসলে অনেক দিন হয়েছে আপনাদের সাথে যোগাযোগ কন্টিনিউ করতে পারি নাই। তবে খুব শীঘ্রই আপনাদের সাথে আপনাদের প্রয়োজনীয় যত তথ্য সবগুলো শেয়ার করব এবং আপনাদের মাঝে আমি কন্টিনিউ হব। তার জন্য আপনাদের সাহায্য আমার খুব দরকার। আপনারা লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, অনেকে জিজ্ঞাসা করছেন যে আমার গাড়ি আমি সেল করে দিয়েছি কিনা, আমি কেন আগের মতো ভিডিও দিই না। জি ভাই, আমার গাড়িটা সেল করে দিয়েছিলাম, যার কারণে আপনাদের সাথে বলা হয় নাই। আর অনেক দিন যাবৎ ভিডিও শেয়ার না করারও কিছু কারণ আছে। আপনাদের ব্যক্তিগত তথ্য এবং আপনারা যারা নতুন গাড়ি নেওয়ার জন্য আগ্রহ আছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং কার কোন প্রশ্ন আছে অবশ্যই জানাবেন। আমি খুব শীঘ্রই কন্টিনিউ হব এবং সপ্তাহে মিনিমাম 2টা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনাদের সুস্থতা কামনা করছি, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ গাইস, আর একটা কথা বলতে ভুলে গেছি। অনেকে দুবাই, সৌদি আরব এবং বাইরের দেশের থেকে কিস্তিতে গাড়ি নেওয়া সম্পর্কে অনেক কিছু জানতে চাইছেন। জি ভাই, অবশ্যই জানানো হবে। ইভেন আপনারা কোন জেলা থেকে এবং কোন টাইপের গাড়ি নিতে চান অবশ্যই কমেন্ট করবেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব সম্পূর্ণ তথ্য দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। আর জি, ইতিমধ্যে আপনারা অনেকে যারা কমেন্ট করছেন, যাদের কমেন্টের উত্তর দিতে পারিনি তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। ব্যস্ততার কারণে আসলে আপনাদের কমেন্টের উত্তরগুলা দেওয়া হয়নি, তবে এখন থেকে কন্টিনিউ হবে ইনশাআল্লাহ।